হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মামনুর রশিদ। আমি বর্তমানে এক্স ইমাজিন মিউজিক গ্রুপ বা সংক্ষেপে এক্সএমজিতে নিয়োগ প্রভাষক পদে কর্মরত রয়েছি। আজ আমি আলোচনা করব XMG প্রশিক্ষণ কেন্দ্রের গুরুত্ব এবং কেন এটি প্রতিটি সদস্যের জন্য অপরিহার্য। XMG একটি আন্তর্জাতিক ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে কাজের নিয়ম, আয় বৃদ্ধির পদ্ধতি, টিম গঠন, নেতৃত্ব তৈরি এবং কোম্পানির অভ্যন্তরীণ কাঠামো সব কিছুই নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে পরিচালিত হয়। এই পুরো সিস্টেম বুঝতে এবং দক্ষভাবে কাজ করতে প্রথম যে বিষয়টি প্রয়োজন সেটি হলো সঠিক প্রশিক্ষণ। ভুল ধারণা বা ভুল পদক্ষেপ এবং অপর্যাপ্ত জ্ঞান থেকে অনেকেই ব্যর্থ হয়, কিন্তু যারা প্রশিক্ষণ কেন্দ্রে সব মডিউল মনোযোগ দিয়ে শিখে নেয় তারা দ্রুত আয় বাড়াতে পারে, টিম তৈরি করতে পারে এবং উচ্চ পদে যেতে পারে। প্রশিক্ষণ কেন্দ্র সদস্যদের শেখায় কিভাবে দৈনিক টাস্ক ম্যানেজমেন্ট থেকে আয় করা যায়, কিভাবে রেফারেল ও টিম গঠন করতে হয়, কিভাবে সদস্যদের গাইড করতে হয়, কিভাবে সাপ্তাহিক পেমেন্ট, বোনাস ও ইনকাম নিশ্চিত হয় এবং কিভাবে XMG এর নিয়মের সাথে আপডেট রাখতে হয়। XMG একটি দ্রুত বর্ধনশীল প্ল্যাটফর্ম। নতুন আপডেট, নতুন নীতি, নতুন অফার ও নতুন সুবিধা নিয়মিত যোগ হচ্ছে। এসব বাস্তবতা জানতে এবং সঠিক সময়ে কাজে লাগাতে প্রশিক্ষণ কেন্দ্রের গুরুত্ব অপরিসীম। যে সদস্যরা নিয়মিত প্রশিক্ষণে অংশ নেয় তারা সবসময় কোম্পানির আপডেট সম্পর্কে আগে জানতে পারে, আর যাদের আপডেট জানা থাকে তাদের কাজ, আয় এবং টিম সব কিছু অন্যদের চেয়ে এগিয়ে থাকে। এছাড়া টিম গঠনের চ্যালেঞ্জ, সদস্যদের সমস্যা, কাজের ভুল বোঝাবুঝি এগুলো সমাধান করার দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র থেকে আসে। একজন প্রশিক্ষিত টিম লিডার কখনো বিভ্রান্ত হয় না, কখনো পিছিয়েও পড়ে না, বরং নিজের টিমকে সঠিক পথে পরিচালিত করে। বাস্তবতা হলো এক্সএমজিতে আয়, পদোন্নতি, টিম শক্তিশালী করা বা ক্যারিয়ার উন্নয়ন কিছুই প্রশিক্ষণ ছাড়া সম্ভব নয়। প্রশিক্ষণই আপনাকে জানায় কি করতে হবে, কিভাবে করতে হবে, কোন সময় কোন পদক্ষেপ নিতে হবে এবং কোন ভুলগুলো এড়িয়ে চলতে হবে। সুতরাং এক্সএমজিতে সফল হতে হলে প্রথম শর্ত হলো প্রশিক্ষণ গ্রহণ করা। প্রশিক্ষণ আপনাকে শুধু তথ্য দেয় না, আপনাকে দক্ষ করে, সচেতন করে এবং সফলতার জন্য প্রস্তুত করে। যে যত বেশি প্রশিক্ষণ নেয় সে তত দ্রুত এগিয়ে যায়, আর যে প্রশিক্ষণ এড়িয়ে চলে সে ধীর হয়ে পড়ে। XMG প্রশিক্ষণ কেন্দ্র শুধু একটি শেখার জায়গা নয়, এটি একটি শক্তিশালী ভিত্তি, একটি উন্নয়নের পথ এবং একটি সফল ডিজিটাল ক্যারিয়ারের দরজা। তাই প্রতিটি সদস্যের উচিত প্রশিক্ষণকে গুরুত্ব দেওয়া, নিয়মিত অংশগ্রহণ করা এবং শেখা জানাকে নিজের অভ্যাসে পরিণত করা। ধন্যবাদ সবাইকে।